তো ভাই, আহলে সুন্নাতুল জামাত আমরা তিনজনা মিলে করি, আপনারা সকলে জানেন। এবং আমাদের সাথে একটা বড় ভাইজানের হাত আছে, তিনি হলেন আমাদের শেরে তাজ, আমাদের নয়নের মণি পীর আল্লামা মেহরাব সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা। আমাদের এই তিনটে ভাইয়ের মাথায় হাত দিয়ে আছেন এবং আমার বাচ্চা চাচাদের দোয়া তো সেটা আছে, ওটা বলতে হবে না। তো যারা এখন এই সংগঠনের সদস্য হননি, আমি সাংগঠনিক কিছু আলোচনা করব। আপনাদের কাছে আমার আবেদন, আপনারা এই সংগঠনের সাথে যুক্ত হয়ে যান। কেন আপনারা যেমন সব পীরের আওলাদদের ঘরে ভালোবাসেন, সেরকম আজকের দিনে যেরকম আমার আব্বাস ভাইজান, বড় ভাইজান, আমার জুনায়েদ মেহরাব ভাইজান, আমার জুনায়েদ ভাইজান, আমি অদম গুনাহগার আবুজার সিদ্দিকী, যেমন বাংলার কোটি কোটি মুরিদ দাদা হুজুরের সব আউলাদকে ভালোবাসে, সেই রকম আমাদের চারজনকে আপনারা ভালোবাসেন তো নাকি? যে আমরা যখন জিতাই ডাক দেবো আপনাদের সাথে পাবো? জোরে বলেন মাশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা মুজাদ্দিদ জামানের সিলসিলার অনুসারী, দাদা হুজুরের দলে আপনারা ধরে আছেন। কিছু অসৎ চরিত্রের আলেমেরা বেরিয়েছে, এরা আজকে এলাকায় এলাকায় নানা রকম ভুল বার্তা দিয়ে বেড়াচ্ছে। এই যে কালকের দিনই সরফুল আমিন সাহেব হুজুরের নামে একটা লিফলেট ছড়িয়েছে, জানেন তো নাকি? জোরে বলেন না। এসব মুনাফিকদের চাল। কেউ যদি মনে করে, যদি কাক যদি মনে করে গায়ে চুন মেখে বক সাজবো, পারবে? এই জোরে বলেন। আজকে কিছু নিমাই চাঁদের পুতারা, আজকে কিছু অসৎ চরিত্র আলেমেরা, এরা আজকে দাদা হুজুর সাজতে গেছে, একদিন দুদিন তিন দিন জলসা করা চালু করে দিয়েছে। আরে যতই কাক চুন মাখুক না কেন, ও কাকই থাকবে, বক বকই থাকবে। তো আজকে আমার দাদা হুজুরের মুরিদদের কাছে বার্তা হলো এটা। আজকে আজকে বড় দুঃখ লাগে ভাই, ফুরফুরার মুরিদেরা জলসা শোনে, আমাদের লোক যেখানে পাঁচশোটা বসে থাকে, ওদের লোক একটা বসে থাকে। যখন আমাদের আলেমেরা যখন তাদের বিরুদ্ধে কিছু বলে, হকের যখন হক কথা বলে, ওদের লোকেরা উঠে দাঁড়িয়ে একজন প্রতিবাদ করে। কিন্তু আমার যে পাঁচশো ওদের জলসা যেখানে হয়, আমাদের লোক পাঁচশোটা বসে থাকে, ওদের লোক পঞ্চাশ বসে থাকে। ওরা যখন আমাদের বিরুদ্ধে কথা বলে, তখন আমি দেখেছি দাদা হুজুরের মুরিদেরা চুপ করে থাকে। তবে আজকে আমি আপনাদের আবুজার সিদ্দিকী বলে যাব, ও দিন চলে সেদিন আর নাই, ও দিন চালা গিয়া আর চুপ থাকলে হবে না। যে পীরের আওলাদের বিরুদ্ধে কথা বলবে, যে মুজাদ্দিদ জামানের আওলাদের বিরুদ্ধে কথা বলবে, ও মুফতি হোক, ও মাওলানা হোক, ও নিমাই চাঁদের পুতা হোক, মুখে জুতোর বাড়ি মারবেন, কারা রাজি আছেন? জোরে হাত তোলেন।
যত আলেম হতে পারে, ইবলিস শয়তানের থেকে আলেম কেউ ছিল না, আর ইবলিস শয়তানের থেকে বড় ইবাদতকারী কেউ ছিল না। আজকে মুখে দাড়ি রাখলে শুধু আলেম হওয়া যায় না, আজকে পাগলের মতো বলা চালু করে দিয়েছে। আল্লাহ এলেম কালাম ওদের তুলে নিয়েছে। এই আটুলিয়া গ্রামে, এই আবলা আটুলিয়া, এখানে লোক আছেন নাকি? আছে। সেখানে বলেছে নবী কবরে মুর্দা, বলুন নউজুবিল্লাহ। আরে আহমক আলেম, এ নিমাই চাঁদের পুতা, এ শামসুর রহমানের বেটা, এ হারামজাদা আব্দুল কাইয়ুম, শুনে লিখে দে, নবী আমার কবরে জিন্দা ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আরে এই বডির কোনো দাম নেই, যে বডিতে নবীর ভালোবাসা নয়, এ জীবন জেনে রাখবে। নবীর জন্য যদি আপনি জানটা দিয়ে দিতে পারেন, উভয়কে আর আব্দুল কাইয়ুমকে যদি মার্ডারও যদি করতে হয়, নবীর জন্য মার্ডারও করবেন। আমি আবু জার সিদ্দিকী বলে দিচ্ছি, জান্নাতে চলে যাবেন। নবীর যে দুশমন, সে পীরের আওলাদ হোক আর আলেম হোক, তাকে ধরে সাইজ করে দেবেন। কথা ঠিক না ভুল গো? কাউকে ছাড়া যাবে না। যে আমার নবীর বিরুদ্ধে যাবে, আমরাও তার বিরুদ্ধে অ্যাকশন নেবো। কথা ঠিক না ভুল গো? আজকে বলে ফুরফুরায় কি আছে? তোর বাপ শামসুর রহমানকে জিজ্ঞাসা কর ফুরফুরায় কি আছে। তুই যখন তোর মায়ের পেটে ছিলিস, তোর বাপ ফুরফুরায় গিয়েছিল, হুজুর একটা তাবিজ দেন, আমার বউয়ের পেটে বাচ্চা হয়েছে। আরে হুজুররা তাবিজ দিয়েছে বলে তুই আসানির সাথে মায়ের পেট থেকে বেরিয়েছিস, নাই দম আটকে মরে যেতিস। এই কথা ঠিক না ভুল? এই জোরে বলেন। আজকে মায়ের পেট থেকে বেরিয়ে ফুরফুরায় কি আছে? আল্লাহ সকলে আল্লাহ হিদায়েত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত বক্তব্য, বেশি লম্বা চওড়া নয়। সকলে দোয়া রাখবেন। এবং ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সদস্য হয়েছেন তো নাকি? নবীর সেনা কারা আছেন? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ যেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত থেকে কবুল করে নেয়, বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। পরে না না পরে সময় নেই।
আলহামদুলিল্লাহ, মোবারকবাদ পীরজাদা আবুজার সিদ্দিকী ভাইজানকে। আরো খুশির কথা, আমাদের মধ্যে পীর আলহাজ আব্দুল সত্তার সিদ্দিকী চাঁদ হুজুর পীর কেবলা তশরিফ এনেছেন, তিনাকে মোবারকবাদ দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভাই, নামাজ হবে, তার আগে পীরজাদা বাইজিদ আমিন ভাই দুটি কথা বলতে চাইছে। ভাই বলার পরেই ইনশাল্লাহ নামাজের দিকে আমরা এগিয়ে যাব। আপনারা যতক্ষণ না আমি ইজাজত দেবো আপনারা উঠবেন নাকি? এভাবে মানেন তো নাকি?